তো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি খালিদ ইব্রাহিম। তো আজকে দেখেছেন আমাদের গোলাপ ফুলটির একটি গোলাপ হয়েছে এবং ওই দিক থেকে আরেকটি ইয়া বের হচ্ছে, এটাকে কি বলে, অলি বের হচ্ছে, কলি বের হচ্ছে।
কলি। কলি।
ওইখান থেকে এরকম এরকম একটা ফুল ফুটবে ইনশাল্লাহ। তো আজকে অনেক বৃষ্টি পড়েছে, এদিকে একটু দেখাও, পানিতে ভিজে গিয়েছে। ওইদিকে একটু দেখাও, ওই যে আকাশ এখন একটু ক্লিয়ার হয়েছে, কারণ বৃষ্টি একটু থামছে। তা আমাদের এদিকে আছে, আমি ইতিমধ্যে একটা পুঁই শাক লাগিয়েছি। তো এটা হলো আমার কাঁঠাল গাছ, দেখতেই পাচ্ছেন সবাই এটা। আর এদিকে আসো, এদিকে আসো। আর এটা হলো আমি পুঁই শাক লাগিয়েছি, আপনারা মনে হয় খেয়াল করেন নাই, দেখেন নাই। এটা হলো পুঁই শাকের ডাঁটা বেরোচ্ছে। আর এটা হলো পুঁই শাক না, এটা এই পুঁই শাকের মেয়ের ডাঁটা, আর এটা আরেকটা ডাঁটা বেরোচ্ছে। তো আবার খেজুর গাছও আমি একটি বিচি পুঁতে দিয়েছিলাম, আবার হয়েছে খেজুর গাছ, গেট ট্রি। আরেকটা হয়েছে একদম ছোট দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি এটা। আর এটা হলো মানি প্ল্যান্টটি অনেক বড় হয়েছে। এবং এবার আমি ধরি। তো গাইস, এবার হইলো আমাদের একটি মানি প্ল্যান্ট আছে এদিকে, দেখুন সবাই। আর এদিকে হইলো সিনারি। তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।